অনেকদিন আগে বাংলার এক গ্রামে থাকত এক গরিব কৃষক, আব্দুল হক, তার স্ত্রী আর দুই সন্তান। পরিবারে সবসময় অভাব ছিল। তুমি দিনরাত এত কষ্ট করো, তবুও ঘরে খাবার থাকে না। বাচ্চাদের চোখে ক্ষুধার অশ্রু দেখে আমার মন কাঁদে।
ধৈর্য ধরো, রিজিক আল্লাহর হাতে। আমরা হালাল খাবো, হারাম খাবো না।
আব্বা, আজ আমাদের পেট ভরে খাবার হবে তো? আমাদের বন্ধুরা নতুন জামা পরে খেলতে যায়, আমরা কেন পারি না?
বাবা, মা, ধৈর্য ধরো। আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন। একদিন ইনশাআল্লাহ সব ভালো হবে।
এক রাতে কৃষক খেতে পানি দিতে গেল। চারপাশ অন্ধকার, বাতাসে এক অদ্ভুত সুর। হঠাৎ বটগাছের নিচে এক মহিলা দাঁড়িয়ে আছে। তার চোখ লাল, চুল এলোমেলো। কৃষক, তোমার দুঃখ আমি জানি। তোমার সন্তানরা কাঁদে, তোমার স্ত্রী অভাবে দিন কাটায়। চাইলে আজ রাতেই তোমাকে ধনী বানাতে পারি।
তুমি কে আর আমাকে সাহায্য করবে কেন?
শুধু প্রতিজ্ঞা করো, নামাজ পড়বে না, আমার পূজা করবে। আমি তোমার ঘরে সোনা রূপা ভরে দেব। তোমার ছেলে মেয়ে কখনো কাঁদবে না।
না, আল্লাহ ছাড়া কেউ রিজিক দিতে পারে না। আমি নামাজ ছাড়ব না।
তুমি যদি আমাকে না মানো, আমি তোমাকে ধ্বংস করব। চারপাশ ঝড়ের মতো কাঁপতে লাগল। গাছ দুলল, বাতাস হাহাকার করতে লাগল।
আল্লাহ আমার সাথে আছেন। বিসমিল্লা বলে আয়াতুল কুরসি পড়া শুরু করলাম।
আয়াতের শব্দ শুনে শাকচুন্নি কাঁপতে লাগল। চিৎকার করতে করতে ধোয়ার মতো মিলিয়ে গেল। পরদিন সকালে কৃষক সব ঘটনা পরিবারকে বলল। আব্বা, তাহলে সত্যিই আল্লাহ আমাদের রক্ষা করেছেন?
হ্যাঁ বাবা, আল্লাহই রিজিকদাতা, আল্লাহই রক্ষাকর্তা। আমরা কষ্টে আছি, তবু হালাল রিজিকেই শান্তি। আমরা সবসময় নামাজ পড়ব, আল্লাহর নাম নেব।
গ্রামে খবর ছড়িয়ে পড়ল। সবাই শিক্ষা নিল, শয়তানের প্রলোভন যতই মিষ্টি হোক, আসল সুখ শুধু আল্লাহর পথে। পরিবারের অভাব শয়তানের ফাঁদে ফেলতে পারে, কিন্তু আল্লাহর উপর ভরসাই প্রকৃত শক্তি। কষ্ট হলেও হালাল রিজিকই শান্তি আনে। নামাজ ও কুরআনের আয়াতই আমাদের ঢাল।